অনেকদিন পরে দেখানো হয়নি মাংস অনেকদিন, তাই আজকে মাংসটা জিরে আর কাঁচা লঙ্কা বাটা এটাই আছে। এতে শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, এটা পেস্ট মাখিয়ে দেবো ভালো করে। দিলাম লবণ, চিনি দিয়ে আর সর্ষে তেল দিয়ে মাখিয়ে দেবো। এবার সব মশলা দিয়ে মাখিয়ে দেবো। সর্ষের তেলটা একটু বেশি করেই দিয়ে দিলাম। এবার কড়াইয়ে সর্ষের তেল দিলাম, আলুগুলো ভেজে নেবো। দুটো তেজপাতা দিয়ে দিলাম, এটা ভেজে নেবো। হলুদ দিয়েছি, লবণ দিলাম, তুলে নিচ্ছি। দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। আলু ভেজে নিয়েছিলাম, আলু ভাজার তেলে পেঁয়াজটা দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। এখানে এগুলো এবার এই যে মাংসটা মাখিয়ে রেখেছিলাম, মশলাপাতি সব কিছু এবার দিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেবো। আর এদিকে জল গরম করতে দিয়েছি প্রেশার কুকারে। মশলা দিয়ে দিলাম,
এটা মিক্স মশলা মা। হ্যাঁ।
বসাবো। এবারে প্রেশার কুকারে মাংসটা দিয়ে দেবো। দিয়ে নিয়েছি, এটাতেই মাংস সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ না হলে আর দুই একটা দিতে হয়, কিন্তু আমার চারটেতেই সিদ্ধ হয়ে গেছে। ঢেলে নেবো এবার। একটু ঝোল ঝোল করেছি, এই যে লাল লাল করে ঝোল করেছি, একটু ঝালও বেশি দিয়েছি। অনেকদিন দেখানো হয়নি, আজকে তাই দেখালাম।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। কমেন্টে জানাবেন যে কেমন লাগলো ভিডিওটা। ধন্যবাদ।